কেউ বলছে ডক্টর ইউনুস ক্ষমতা থেকে চলে যাক, নির্বাচন তাড়াতাড়ি দিক, আমাদের আগে নির্বাচন দরকার। আবার কেউ বলছে যে না, দেশ সংস্কার দরকার, সংস্কার করতে হবে, আইনটাকে সংস্কার করতে হবে, সংবিধানও সংস্কার করতে হবে। তবে অধিকাংশ ওলামায়ে কেরামদের মত থেকে এরকম মত এসেছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জনমত থেকে এরকম একটি কথা আসছে, ডক্টর ইউনুস পাঁচ বছর থাক, দশ বছর থাক। বাহির থেকে এই গ্রামের সব মানুষ যদি এক হয়, ঘটনাক্রমে বাহিরের মানুষ আপনাদের শত্রু, বাহিরের গ্রাম আপনার শত্রু। আপনারা যদি ঐক্য হন, বাহিরের গ্রামের মানুষ আপনাদের দিকে তাকায় আঙ্গুল তুলে কথা বলার সাহস রাখতে পারবে না। আর যখন বিশৃঙ্খলা থাকবেন, এক কওমের এক বংশের মানুষকে মারবে, আর এক বংশের মানুষ বলবে মার তো খাইবেই, খায়, সমস্যা কি? ওই যে বিশৃঙ্খলা। ইহুদিরা সর্বপ্রথম যখন এই ইসরায়েলের ইহুদিরা যখন ফিলিস্তিনিতে আক্রমণ করলো, সর্বপ্রথম তাদের আক্রমণ ছিল অগ্নিসংযোগ, আগুন ধরাইয়ে দিল। ইসরায়েলের মনে করছিল যে আমরা আগুন ধরাই দিলাম ফিলিস্তিনের মুসলমানদের বাড়ি ঘরে, নিঃসন্দেহে আমাদের উপর আক্রমণ করবে ইরাক, আমাদের উপর আক্রমণ করবে ইরান, আমাদের উপর আক্রমণ করবে মিশর, আমাদের উপর আক্রমণ করবে জর্দান, আমাদের উপর আক্রমণ করবে আরব আমিরাত সহ আরব কান্ট্রির বহির্বিশ্বের মুসলমানরা, ইসলামিক রাষ্ট্ররা, ইসলামিক রাষ্ট্রের বড় বড় শক্তিগুলো আমাদের উপর আক্রমণ করবে। ওরা ভয় পেয়েছিল। ভয় পাওয়ার পরে ওরা কয়েকদিন নীরবতা পালন করেছিল। নীরবতা পালন করে দেখলো যে না, ইরাক, ইরান, মিশর, আরব আমিরাত, সৌদি আরব, এমনকি বহির্বিশ্বের কোনো মুসলিম রাষ্ট্র থেকে কোনো প্রকার প্রতিক্রিয়া হলো না। তখন বলল এবার সুযোগ পাইছি, ফিলিস্তিন আমাদের দখল করতে হবে, বাইতুল আকসা আমাদেরকে দখল করতে হবে। তারা লেগে গেছে, মরণ পরণ যুদ্ধে লেগে গেছে। মুসলমানদেরকে এত কষ্ট দিচ্ছে। ওই মুসলমান কিয়ামতের ময়দানে যদি রবের কাছে যদি মামলা দেয়, গোটা বিশ্বের মুসলমানেরা ওই মামলা থেকে মুক্তি পাওয়ার মতন উপায় নাই, কোনো উপায় নাই। আপনি মনে করতেছেন আমি নামাজ কালাম করতেছি, আমি হজ করেছি, আমি তো ইবাদত বন্দেগী করতেছি, আল্লাহ বুঝি আমাকে ছাড় দেবে। আল্লাহ বলে না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো, তোমার আহল পরিবারদেরকে বাঁচাও। মুসলমানদের আহল পরিবার হলো গোটা বিশ্ব, মুসলমানদের আহল পরিবার হলো গোটা বিশ্বের মুসলমান হলো আমার পরিবার, আমার আহল। এখন আমি নিজে বাঁচলাম স্বাধীনতার সাথে, আমি উন্মুক্তভাবে জীবন যাপন করলাম, আর আমার আর একজন মুসলমান ভাই, আর একটু গোষ্ঠী মুসলিম ভাই, আর একটা রাষ্ট্রের মুসলমান ভাই, তারা কষ্টের মধ্যে আছে, তারা কষ্টের মধ্যে দিন যাপন করতেছে, অন্যায়ভাবে তারা জুলুমের শিকার হচ্ছে। ওই জায়গায় আমি আপনি কি করলাম? প্রিয় বন্ধুরা, আমরা এখনো নিজেদেরকে একটু সংশোধন করে নেই, এখনো সংশোধন করে নেই। আপনাদেরকে একটু প্রশ্ন করি, আপনারা একটু চিন্তা ভাবনা করে জবাব দিবেন। আচ্ছা বলুন তো, আগে দেশ দরকার নাকি আগে নামাজ দরকার?
দুই একজন বললেন, আর বাদ বাকি সব চুপচাপ করে আছেন। আগে দেশ ঠিক রাখা দরকার নাকি আগে আমার নামাজ দরকার? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেছেন, বর্ণনা আসছে রসুল জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছেন যুদ্ধের ময়দানে। কেন করেছেন? নামাজ তো তাৎক্ষণিকভাবে ফরজ, কিন্তু রসুল বিলম্ব করে পড়লেন কেন? কারণ ওই যুদ্ধটা ছিল ঈমান রক্ষার যুদ্ধ। ওই যুদ্ধটা ছিল মুসলমানদের হারার যুদ্ধ অথবা বিজয়ের যুদ্ধ। ওই যুদ্ধটা ছিল মুসলমানদের বিজয়ের যুদ্ধ। ওই যুদ্ধে যদি নামাজ পড়তে গিয়ে যদি যুদ্ধের মুসলমানদের পরাজয় হয়, নামাজ যুদ্ধের পরেও আদায় করা যাবে, বিজয় হওয়ার পরেও আদায় করা যাবে, কিন্তু পরাজয় যদি একবার হয়ে যায় দ্বিতীয়বার নামাজ পড়ার কোনো সুযোগ থাকবে না। আর দেশ রক্ষা করা দরকার। আজকে আমাদের দেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি দাঁড়িয়েছে, দেশটাকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য এক দল উঠে পড়ে লেগেছে। আমরা লক্ষ্য করে দেখেছি জুলাইয়ের অভ্যুত্থানে ছাত্রদের বিপ্লবে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। অনেকে মনে করতে পারেন যে হুজুর এ সমস্ত কথা আমাদের বলার কোনো প্রয়োজন নাই। আপনি যদি বলেন আমি মনে করবো আপনার মতন বোকা মানুষ এখনো আর নেই। আমরা ভারতের আগ্রা শাসন থেকে মুক্ত হয়েছি। এই দেশটাকে আমরা এখন নির্বিচ্ছিন্ন, আমরা একটা স্বাধীন পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। একাত্তরের স্বাধীনতাকে আমরা অস্বীকার করি না, সে স্বাধীনতাকে আমরা রেসপেক্ট করি, আমরা সম্মান জানাই। একাত্তরের সময় যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের জন্য আমরা দোয়া করি। তবে ছাত্ররা রক্ত দিয়ে জীবন দিয়ে তাদের আন্দোলনে নতুন করে চব্বিশের যে স্বাধীনতা দিয়েছে, এই স্বাধীনতাটাই হলো আমাদের সবচেয়ে বড় পাওয়া। এই স্বাধীনতাটা হলো আমাদের সবচেয়ে বড় পাওয়া। কেমন বড় পাওয়া দেখেন, আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমাদের কর্ম স্বাধীনতা ফিরে পেয়েছি, আমাদের চিন্তা স্বাধীনতা ফিরে পেয়েছি, এমনকি আগামীর বাংলায় ইসলামিক রাষ্ট্র গঠন করার একটা সবচেয়ে বড় স্বাধীনতা পেয়েছি। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের যেইটা করণীয়, সমাজ থেকে শুরু করে তৃণমূল পর্যায় থেকে শুরু করে অন্যায় রাহাজানি যেন না হয়, সেই দিক দিয়ে আমাদের অবশ্যই সচেতনার সচেতনতার সাথে আমাদেরকে থাকতে হবে, অন্যায় রাহাজানি যেন না হয়। আমরা যেটা একটা জরিপে দেখলাম, নির্বাচন দরকার, বাংলাদেশের নির্বাচন দরকার। আমার দেশের কোরআন নামক একটা সংবিধান, এটা কিন্তু একটি সংবিধান। জোরে এর নাম কি? একটু জবান খুলে বলেন, এর নাম কি? এর নাম হলো সংবিধান। এই সংবিধান দিয়ে রাষ্ট্র একটা বার হলেও পরিচালনা করা দরকার। মানে যদিও আমরা মুসলিম, আমাদের এটা হলো নৈতিক দায়িত্ব, হলো কোরআনই সংবিধান আমাদেরকে মেনে নিতে হবে, এটা দিয়েই জীবনযাপন করতে হবে। কিন্তু বিগত চুয়ান্নটি বছর এই কোরআনের সংবিধান পার্লামেন্টে ছিল না।
পার্লামেন্টে ছিল না। ব্রিটিশ সংবিধান দিয়ে ব্রিটিশ সংবিধান দিয়ে পার্লামেন্ট পরিচালিত হয়েছে, আমরাও পরিচালিত হয়েছি ব্রিটিশ সংবিধান। আমি যদি আপনাদেরকে তিনটে প্রশ্ন করি জবাব দিতে পারবেন না, জবাব দিতে পারবেন। আমরা নিজেদেরকে মমিন দাবি করি, মমিন দাবি করি, এটা দাবি করাটাই আমাদের উচিত, দাবি করব। কিন্তু দাবি করলে কি হবে, আদৌ আমরা মমিন আছি কিনা? সারা জীবন ব্রিটিশের আইন দিয়ে নিজেদেরকে পরিচালিত করেছি, কেমনে আমি নিজেকে মমিন বলে দাবি করতে পারি? কেমনে আপনি দাবি করতে পারেন? তবে আমাদের এটা একান্ত ইচ্ছা, বাংলাদেশের বিরানব্বই শতাংশ মুসলমান, সব মুসলমান যদি চায় বাংলাদেশে কোরআনের সংবিধান হোক, তাহলেই তো সম্ভব, নাকি মনে করেন আপনারা? তবে সব দরকার নাই, তিরিশ পার্সেন্ট লোক যদি দাবি করে, তিরিশ পার্সেন্ট লোক যদি দাবি করে বাংলাদেশে কোরআনের সংবিধান হোক, আর সেই লক্ষ্যে যদি সিল মারে, ইসলামিক একটা দলকে যদি সাপোর্ট করে, ইসলামী দল যদি ওখানে যায়, তবেই কেবল সম্ভব কোরআনের সংবিধান বাস্তবায়ন হবে। কেউ বলছে ডক্টর ইউনূস ক্ষমতা থেকে চলে যাক, নির্বাচন তাড়াতাড়ি দিক, আমাদের আগে নির্বাচন দরকার। আবার কেউ বলছে যে না, দেশ সংস্কার দরকার, সংস্কার করতে হবে, আইনটাকে সংস্কার করতে হবে, সংবিধানও সংস্কার করতে হবে। তবে অধিকাংশ ওলামায়ে কেরামদের মত থেকে এরকম মত এসেছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জনমত থেকে এরকম একটি কথা আসছে, ডক্টর ইউনূস পাঁচ বছর থাক, দশ বছর থাক, কারণ সে যেভাবে দেশ পরিচালনা করতেছে, আশা করি ভবিষ্যতে এটা ইসলামের জন্য উর্বর মাঠ বাংলার জমিন হয়ে যাবে, বাংলার জমিন উর্বর জমিন হয়ে যাবে ইসলামের জন্য। দেখেন কতটুকু স্বাধীনতা দিয়েছে আমাদেরকে। আমরা গতকাল গতকাল যেটা দেখলাম, বাংলাদেশ চরমোনাই ইসলামিক আন্দোলনের যিনি আমির, যদিও আমরা তার কথাটা ওটুকু অতটুকু গুরুত্বের সাথে নেইনি, তবে কিছুটা হলেও নিয়েছি। ইসলামিক সমমানার সমস্ত দলগুলো ঐক্যের প্ল্যাটফর্মে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, একটু বলবেন না? সমস্ত ইসলামিক দল এখন ঐক্য, তাদের কথাই হলো আমরা একটা বাক্সে জনগণের ভোট নেব এবং আমরা ইসলাম দিয়ে দেশ পরিচালনা করব। আগে আমাদের দরকার দেশটাকে যদি নিরাপত্তার সাথে যদি ঠিক রাখতে পারি, তাহলে এখানেই কেবল ইসলামী বুনিয়াদ আমরা করতে পারবো, এখানে ইসলামী বুনিয়াদ করতে পারবো। আর দেশটাকে যদি ছত্রভঙ্গ হয়ে যায়, তাহলে ইসলাম তো দূরের কথা, নামাজ পড়া তো দূরের কথা, আল্লাহু আকবার বলা পর্যন্ত সাহস আমরা পাবো না। লক্ষ্য করে দেখেন পার্শ্ববর্তী ভারত, ভারতের দিকে তাকায় দেখেন, এমন কোনো দিন নাই যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে না। গরু জবাই করার কারণেও সে নির্যাতিত হচ্ছে, নামাজ পড়ার কারণে নির্যাতিত হচ্ছে। গত সপ্তাহে ভারতের একটি বিল পাশ করা হয়েছে, যেই বিলটি মুসলমানদের জন্য মারাত্মক ক্ষতিকারক।
ভারতের যতগুলো মসজিদের জায়গা আছে, সেই জায়গায় মসজিদ কমিটির মধ্যে হিন্দুদেরকে রাখতে হবে। এটা আইনিভাবে, আইনি প্রক্রিয়াভাবে তারা বিল পাশ করে নিয়েছে। মসজিদ কমিটি যদি হিন্দু থাকে, ওই মসজিদের জন্য, মুসলমানদের জন্য কপালটা একটু হলেও পুড়ে যাবে। পুড়ে যাবে না? অবশ্যই পুড়ে যাবে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা নিজেরা হিংসা বিদ্বেষ ফেলে দেই, আমাদের ভিতর ব্যক্তিগত কলহ ছেড়ে দেই না। আমরা এই কথাটা আমি অনেকবার বলেছি, একটু ছাড় দেন, আল্লাহ আপনাকে অনেক উপরে নিয়ে যাবে। ছাড় দিবেন না, আল্লাহ আপনাকে ধ্বংস করে দেবে, আপনাকে অসম্মান করবে, লাঞ্ছনা দিবে, আপনাকে লাঞ্ছিত করে এই জমিনে আপনাকে অপমানিত করবে। নিজেরা একটু স্যাক্রিফাইস করি, নিজেরা একটু ছেড়ে দেই, ছেড়ে দিতে পারলেই নিজেরা আমরা অনেক কিছু করতে পারবো। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যের শৃঙ্খলে আবদ্ধ হই। মহান রব, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাবতীয় আমাদের মনের ভিতর থেকে যাবতীয় কুসংস্কার ফেলে দিয়ে।